আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার পতনে আওয়ামী লীগের কিছু নেতা মন্ত্রীও জড়িত ছিলেন, তথ্য ভারতীয় সংবাদ মাধ্যমের। রেলের আন্দোলনে জড়িত আওয়ামী লীগ, নেপথ্যে সাবেক ছাত্রলীগ নেতা গোলাম রাব্বানীর শ্বশুর। এই মুহূর্তে যা ঘটছে ফিলিস্তিনের গাজায়। এবার বিস্তারিত। বাংলাদেশে শেখ Hasina সরকারের পতন ঘিরে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় গণমাধ্যম আজ তক বাংলার রিপোর্টে বলা হয়েছে, গত আগস্ট মাসে যখন শেখ Hasina সরকারের পতন ঘটে তার ঠিক এক সপ্তাহ আগে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। এই রিপোর্টে উঠে এসেছে যে শেখ Hasina সরকারের পতনে বাংলাদেশের ভিতরে এবং বাইরে নানা শক্তি জড়িত ছিল। গোয়েন্দা সূত্রে জানা গেছে, সে সময় বিএনপি, জামাত, কিছু ব্যবসায়ী এবং সাংবাদিকদের পাশাপাশি আওয়ামী লীগের কিছু নেতা ও মন্ত্রীও চক্রান্তের অংশ ছিলেন। বিশেষ করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জোনায়েদ আহমেদ Polok এর নাম এই তালিকায় এসেছে। গোয়েন্দা রিপোর্টে বিশেষ করে আন্দোলন চলাকালে তাদের সন্দেহজনক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, যে কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাও এই চক্রান্তের বিষয়ে অবগত ছিল এবং তাদের কাছ থেকেও কিছু তথ্য বাংলাদেশ সরকারের কাছে পৌঁছেছিল। বিশেষ করে গত জানুয়ারির নির্বাচনের পর থেকে শেখ Hasina সরকারের বিরুদ্ধে এই চক্রান্ত চলছিল এবং তা আগস্ট মাসে এক বিস্ফোরক পরিণতি নিয়ে সামনে আসে। এখনো পর্যন্ত শেখ Hasina সরকারের পতন এবং এর সাথে সংশ্লিষ্ট চক্রান্তের বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়নি। তবে যে সমস্ত তথ্য এবং যোগাযোগ বেরিয়ে এসেছে তা আরও বেশ কিছু প্রশ্নের সৃষ্টি করেছে। সেই জল্পনায় আজ তক বাংলার রিপোর্ট নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর শ্বশুর ABM Shafiqul Alam train চালকদের সংগঠন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। এই সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান আওয়ামী লীগ ঘনিষ্ঠ। তাদের সিদ্ধান্তে ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। রানিং স্টাফ বলতে ট্রেন পরিচালনায় যুক্ত পরিচালক, গার্ড, ট্রেন চালক, লোকমাস্টার, সহকারী চালক ও টিকিট পরিদর্শক টিটিই, এরা ট্রেন চালানোর সঙ্গে সরাসরি জড়িত। এ ধরনের কর্মী রয়েছেন প্রায় 2000। ব্রিটিশ আমল থেকে চলে আসা সুবিধা পুরোপুরি পুনর্বহালের দাবিতে হঠাৎ করেই আন্দোলনে নামেন তারা। সোমবার মধ্যরাত থেকে বন্ধ করে দেন ট্রেন চলাচল। এর আগে শেখ Hasina সরকারের আমলে 2022 সালে 13 এপ্রিল কর্মবিরতি পালন করলে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। পরে রেল কর্তৃপক্ষের আশ্বাসে কর্মসূচি স্থগিত করা হয়। 5 আগস্ট সরকার পরিবর্তনের পর ফের সক্রিয় হয়ে কয়েক দফা দাবি উপস্থাপন করেছে রানিং স্টাফরা। রেল কর্তৃপক্ষ অর্থ মন্ত্রণালয় দাবি দাওয়া মেনে নেওয়ার রাজি হলেও আন্দোলন প্রত্যাহার করছেন না তারা। সেজন্য এই আন্দোলন নিয়ে প্রশ্ন তুলেছেন রেলওয়ে সংশ্লিষ্টরা। আন্দোলনে সংগঠনের নেতৃত্ব দেওয়া ABM Shafiqul Alam 2024 সালের 16 জানুয়ারি তার নিজস্ব ফেসবুকে লিখেন, আমার ছোট বোনের মেয়ে ডক্টর ইসরাত বারী ত্রিনার স্বামী গোলাম রাব্বানী আমাদের বাসায়, রাতের কিছু ছবি। এছাড়া 2021 সালের 24 জানুয়ারি নিজের ফেসবুক প্রোফাইলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌরসভার মেয়র আওয়ামী লীগের মনোনীত প্রার্থী তাকজিল খলিফা কাজলের পক্ষে ভোট চান তিনি। আওয়ামী লীগ সংশ্লিষ্টতার বিষয়ে জানতে দুদিন ধরে মুঠোফোনে কল করেও তাকে পাওয়া যায়নি। রানিং স্টাফদের জটিলতার শুরু 2022 সালে। তখন অর্থ মন্ত্রণালয় জানিয়ে দেয় যে রেলের রানিং স্টাফরা যে বাড়তি সুবিধা পান তার দেওয়া হবে না। অবশ্য পরে রানিং স্টাফ, রেল কর্তৃপক্ষ ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যে দর কষাকষির মাধ্যমে কিছু সুবিধা ফিরে পান রানিং স্টাফরা। কিন্তু এখন ব্রিটিশ আমল থেকে চলে আসা সুবিধা পুরোপুরি পুনর্বহাল চান রানিং স্টাফরা। এ দাবিতে কর্মবিরতি চলছে। রেল কর্তৃপক্ষ আলোচনার মাধ্যমে সুরাহা করার চেষ্টা চালাচ্ছে, তবে মঙ্গলবার দুপুর পর্যন্ত কোনো সুরাহায় আসেনি। যুদ্ধবিরতির পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে সোমবার পর্যন্ত ফিরেছেন 3 লাখেরও বেশি ফিলিস্তিনি। প্রায় 15 মাস পর নিজেদের এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বসিত উত্তর গাজার বাসিন্দারা। গাজার জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিল। 470 দিন পর নিজেদের বাড়িতে ফিরেছেন তারা। সোমবার সকাল থেকেই নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকেই ঘোড়া কিংবা গাধার গাড়িতে নিজেদের মালপত্র নিয়ে আসেন। উত্তর গাজার কেন্দ্রীয় শহর গাজা সিটির প্রধান সড়কের একটি ক্ষতিগ্রস্ত ভবনের সামনে গাজায় স্বাগতম লেখা ব্যানার টাঙানো ছিল। এ সময় দীর্ঘ 15 মাস ধরে চলা ইসরায়েলি বর্বরতায় এ পর্যন্ত নিহত হয়েছেন 47,000-এরও বেশি ফিলিস্তিনি। আরও আহত হয়েছেন আরও 1,12,000-এর বেশি মানুষ। যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় গত 19 জানুয়ারি থেকে যুদ্ধবিরতি ও বন্দিময় চুক্তি কার্যকর হওয়ায় গাজায় ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।